এ আগন্তুক, এ পথিক, এই ছাগলের মালিক আমি নয়, আমি কেবলমাত্র রাখাল, আমি কেবলমাত্র ছাগল চড়াই, আমি কিন্তু মালিকই না, এর মালিক কিন্তু আলাদা। আমি তার বিনা হুকুমে আপনাকে ছাগল দুধ দিতে পারবো না।
জোরে বলবেন না? আরো জোরে হবে না? লাআল্লাকুম তাত্তাকুন, খোদার ভয় কাকে বলে দেখেন,
আল্লাহর ভয়
কাকে বলে দেখেন। রমজান মাসে যে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক বলছেন আল্লাহর ভয় তৈরি হয়। দেখেন আল্লাহর ভয় কাকে বলে।
ও যুবকেরা, ও মৌখালী হালদার পাড়া এলাকার মানুষেরা, আল্লাহ পাকের বান্দারা, কানটা খাড়া করে শুনে রেখে দেন বাপ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, এ বাবা রাখাল, শোনো শোনো বাবা, এখানে তো তোমার মালিক নাই, এক কাজ করো, তুমি কিছু টাকা নাও, কিছু টাকা নাও, তুমি ছাগলটা আমাকে দিয়ে দাও, টাকাটা তোমার হয়ে যাবে, ছাগলটা আমার হয়ে যাবে, আমি দুধ খেতে পারবো, বাড়িতে নিয়ে জবাই করে খাবো, আমার বড্ড পিপাসা পেয়েছে বাবা। সঙ্গে সঙ্গে ওই রাখালটি বলেছিল, এ আগন্তুক পথিক, শোনো শোনো, আমি বললাম তো আমি ছাগলের মালিক না। বলছে তোমার মালিক তো এখানে নাই, দিলে অসুবিধাটা কোথায়? সঙ্গে সঙ্গে ছেলেটি বলেছিলেন, ওই রাখালটি বলেছিলেন, এ পথিক, শোনো শোনো, এখানে কেউ না থাকলো এখানে কি আমার আল্লাহ না?
আরো জোরে হবে না?
আরো জোরে বলবেন না? আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকে এতে রাজ তুমি তোমারই কোরআন দিয়েছ।
জোরে বলে।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর আদায় করি তোমায়, কি করে শুকর আদায় করি তোমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকে এতে রাজ তুমি তোমারই কোরআন দিয়েছ।
জোরে বলে। কোরআনের ইজ্জত পাওয়ার দেখেন, বাচ্চাটি বলছে
এখানে কেউ না থাকলেও আমার আল্লাহ কি এখানে নাই? আমার মালিক এখানে নাই থাকলেও আমার আল্লাহ তো দেখতে পাচ্ছে।
তখন কান্না শুরু করে দিলেন আমিরুল মুমিনিন, কাঁদতে ঝরঝর ঝরঝর করে কাঁদছে।
ওই বালকটি বলেছিলেন, এই পথিক, আপনাকে তো বড় কথা কিচ্ছু বলি নাই, আপনাকে তো বড় কথা কিচ্ছু বলি নাই, আপনি কাঁদছেন কেন, আপনি কাঁদছেন কেন? আমিরুল মুমিনিন বলেছিলেন, এ পথিক, এই বালক, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাকের কাছে খুশি, আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে বলছি, আল্লাহ পাক তুমি আমার শাসন আমলে একটা রাখালের ভিতরে তোমার ভয় ঢুকিয়েছো।
আমরা মসজিদের ভিতরে যতটা না ভয়, সেই রাখাল মাঠে গরু চড়াতে চড়াতে, ছাগল চড়াতে চড়াতে তার থেকেও তাদের বেশি ভয় ছিল। কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে সর্বত্র সর্ব জায়গায় আল্লাহ আমাদের ভয় থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেকেই বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা তিনবার পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস 10 বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল।
আস্তাগফিরুল্লাহ সাতবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।